আসসালামু আলাইকুম আলহামুল্লা বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার সেন সাল বিশেষ করে ক্যান্সার কিডনি প্যারাসিয়া এবং এইস এই চারটি রোগের যারা সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন যে চিকিৎসা নেই আন্ধের সমকে আমরা বলি যথাযথভাবে চিকিৎসা হলে একশো পার্সেন্ট সুন্দরভাবে সুস্থ হয় আজকে আপনাদের সামনে পরিষকা একেবারেই একটা কোচি ছেলে বয়স্ক রকম বয়স একুশ এবং দিন মজুরি পরে সে চলতো জীবিকা নির্বাহ সেনাবাহিনী কিডনির উপরে বা কমরের মধ্যে খুব জোরে আঘাত করে আজকে তার দুটা কিডনি চলে যায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি ব্লাড ব্লাড চলে আসছে সেভেন একদিকে হলো ব্লাড থাকে না ব্লাড ব্লাড সেভেনে চলে যাচ্ছে অন্যদিকে কিডনি পয়েন্ট একেবারে চলে আসছে সত্য কিডনি পয়েন্টটা ধরো কিডনি পয়েন্ট চলে আসছে একেবারে সত্রের মধ্যে যেখানে কিডনি পয়েন্ট থাকবে ওয়ান পয়েন্ট টেন পয়েন্ট হলে সম্পূর্ণ কিডনি ড্যামেজ সেইখানে তার কিডনি সতেরো পয়েন্টে চলে গেছে মানে একেবারেই কিডনি তার এখন ডেমেজ সমস্ত শরীরে পানি চলে আসছে এই অল্প বয়সের ছেলের জীবনটা একটি বাড়ির কারণে পড়েছে আমরা বিশেষ করে প্রশাসনকে বলব যে আইনের আউটারে যদি কাউকে শাস্তি দিতে হয় সেটা আপনারা অ্যারেস্ট করবেন এবং তাদেরকে প্রয়োজনের জেল জরিমানা যেটা আছে করবেন এমনিভাবে আপনাদের সাধারণ একটু শাসনের কারণে মানুষের জীবনটা একেবারে নষ্ট হয়ে যায় সেই প্রমাণটাকে আপনাদের তুলে আমরা দেখছি সারা দেশ ব্রিটিশ আর ইয়াং ছেলেদের ওপর এমনিভাবে লাঠি চাষ হয়েছে হাজার হাজার মাইল বুক খালিও হয়েছে লক্ষ লক্ষ ছেলে সন্তানের জীবন এইভাবে শেষ করে বিশেষ করে সন্তানদেরকেও বলবো যে এমন কোনো অপরাধ আপনারা করেন না যাতে এই অবস্থায় পড়তে হয় আর প্রশাসনকে বলবো যে আপনারাও এমন যত বড় অপরাধই করুক আইনের যে সিস্টেম আছে অ্যারেস্ট করা জরিমানা করা সেই সিস্টেমগুলি অ্যাপ্লাই করবেন আপনারা এই ধরনের অনলাইন কাজগুলি করবেন না কোনো সেনাবাহিনীর প্রধান কোনো আইনগত কোনো বৈধতা নেই রাস্তাতে একটা লোককে আঘাত করবে কিন্তু একটা আঘাত করে তার জীবনটা আজকে ধ্বংস করে দিয়েছেন এবং সেটার পার্বের শাস্তিটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে পড়বে আমরা অনুরোধ করব আর যেন কোনো মায়ের সন্তানের এই অবস্থা না হয় সেইভাবে সবাই দৃষ্টি রাখবেন সেই জন্য দেড় মাসিক আছে বিশ্বজিৎ আসসালাম আলাইকুম আহ